অবশ্যই এটা অনেক একটা ভালো লাগার বিষয়, কারণ আমাদের বাংলাদেশের ব্যান্ড অ্যান্ড ইন্টারন্যাশনাল একটা ব্যান্ড একসাথে কাজ করতে যাচ্ছে। সো বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে, এটা অনেক এক্সাইটমেন্টের একটা বিষয়। নেক্সট আরো অনেক বড় ধামাকা ইনশাল্লাহ হবে বাংলাদেশে।
जुदाई का मुझे गम भी है, तुम्हें पता ना चले, गफा तो हम भी है तुम भी है। Actually I am so excited. শোনা হয়, বাট আমার গলাটা আজকে ভাঙ্গা।
এটাই আমার ফার্স্ট কনসার্টে আসা আর কি, এর আগে আমি কখনো কনসার্টে আসিনি। সো ওইটার এক্সাইট ওই জন্য এক্সাইটমেন্ট আর কি ডাবল কাজ করছে আর কি। গান আমি অ্যাকচুয়ালি গিটার প্লেও করি, ইভেন অর্থহীনের গিটারিস্টের কাছে আমি গিটার শিখি। আজকে অবশ্য আমার গ্র্যাজুয়েশন সেরেমনি ছিল, তো ওইখান থেকে আমি এখানে আসছি।
অনেক এক্সাইটমেন্ট, কারণ আমি মনে হয় যখন অ্যানাউন্স করছে তারপরেই মনে হয় আমি টিকিট কেটেছি। অনেক আগে, প্রায় দেড় মাস আগে মনে হয় আমি টিকিট কেটেছি।
কেন ভালো লাগে জালের গান?
এটা তো ছোটবেলা থেকেই পছন্দ, এটা আসলে ভালো লাগা প্রকাশ করার মতো না, মানে পছন্দ, নস্টালজিয়া, আবার গান তো সবসময় প্রিয়, ওদের গান, অর্থহীনের গান, জালের গান, সবার গান।
আমাদের নতুন একটা স্বাধীনতা বলতে পারবো এবং নতুন স্বাধীনতা, নতুন দেশ হচ্ছে, নতুন কনসার্ট নতুন ভাবে হচ্ছে অবভিয়াসলি।
অনেক ভালো লাগতেছে। ফারহান সাইদ থাকলে আরো বেশি ভালো লাগতো, উনি নাই, বাট it's okay. জাল ব্যান্ডটা একটা ইমোশন, আমরা অনেক এক্সাইটেড।
বড় কনসার্টের কথা বলেছেন, আমার মনে হয় এর থেকে আরো অনেক বড় কনসার্ট আমরা আগে অনেক দেখেছি। সেটা হোক, এই যে পারমিশনের যে প্রবলেমগুলো এগুলো যেন আর না হয় আর কি, আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, এনজয় করতে পারি প্রত্যেকটা জিনিস। না, আমার মনে হয় কি, আমরা আমরা যদি পাকিস্তানি ব্যান্ডের গান শুনতে পারি বাসায় রুমে বসে, তাহলে সামনাসামনি পারফর্ম করতে দেখতে সমস্যা কি?
এটাকে আমি আসলে খুবই পজিটিভ ভাবে দেখছি, যেহেতু অনেকদিন পরে এই কনসার্টটা হচ্ছে, আর আশা করা যায় সামনে এরকম আরো সুন্দর সুন্দর কনসার্ট আমাদের আমরা উপহার পাবো।
वो लम्हे वो बातें कोई ना जाने, एक ऐसी यादें वो बरसा दे, ए भीगी भीगी बात। Thank you.